আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমি যেহেতু ছাদের ভিডিও করব, তো এর জন্য হচ্ছে শর্টকাট রান্নাটা দেখাইলাম। রান্না দেখাইলাম না, জাস্ট কী কী রান্না করছি এগুলো দেখাইলাম। বাইং মাছ ভুনা করছি টমেটো দিয়ে, আর হচ্ছে কালকে ডিম তরকারি, আর এইদিকে হচ্ছে ডাল রান্না করছি টমেটো দিয়ে ডাল। তো এই হচ্ছে আজকের রান্না বাড়া। তারপরে হচ্ছে আমি চলে যাব ছাদে, আর তার আগে হচ্ছে আমার শাশুড়িদের জন্য শাশুড়ির জন্য তরকারি টরকারি একটু দিয়ে আসি। তো এর জন্য হচ্ছে একটু তরকারি নিয়ে নিলাম শাশুড়ির জন্য। তো এখানে হচ্ছে ডাল নিছি, তারপরে হচ্ছে বাইং মাছ ভুনা, তারপর ডিম তরকারি কালকের, তো এগুলোই দিয়ে আসবো। তো এগুলো দিয়ে আমি এখন চলে যাব বৃষ্টিময় ছাদ দেখতে। আর বৃষ্টির মধ্যে কিন্তু ছাদের গাছপালা দেখতে অন্যরকম এক সুন্দর লাগে। আর এদিকে আইসাই দেখি আমার পেয়ারা গাছ একদম হেইলা দুইলা পইরা আছে। তো এইটার একটু আবার ঠিকঠাক করলাম, জাস্ট এমনি রডের সাথে একটু হেলান দিয়ে দিলাম। তারপরে এই যে দেখেন বৃষ্টির পানিগুলো যখন পড়ে গাছের মধ্যে তখন কিন্তু আসলেই খুব ভাল লাগে দেখতে। তো এই যে আমার গাছগুলা। আর এইদিকে হচ্ছে আমি কিছু যে প্রথম যে আমার গ্যান্ডারি গাছটা ছিল ওইটাই কিন্তু ওইটার থেকে কিন্তু অনেকগুলা চারা বের হয়েছে, আর সবগুলা চারা কিন্তু এক সমান প্রায়। তো এই যে দেখেন কি সুন্দর লাগতেছে, আর সবগুলা গাছ একলগে থাকলে কিন্তু অনেক ভালো লাগে যা বলার বাহিরে। আর এইদিকে হচ্ছে এই যে আমার লেবু গাছে কিন্তু অলরেডি লেবু চলে আসছে। এই যে লেবু দুইটা, আর কিন্তু অনেক ফুল বের হয়েছে, আর সাথে কিন্তু অনেকগুলা কলি আরও ছোট ছোট বের হচ্ছে, ওইগুলো এখনো বোঝা যায় না। তো আশা করতেছি দুই একদিন পরেই বোঝা যাবে। তো এই যে এদিকে হচ্ছে আমি আবার এই যে যে কিচেন ওয়েস্ট যেগুলো, এগুলো দিয়ে কিন্তু আমি গাছ লাগাই। তো এই ড্রামের মধ্যে হচ্ছে আমি সবগুলা জড়ো করতেছি। আর এই যে এখানে দেখেন, এই যে দেখেন লেবুগুলা ধরতেছে, আর গাছে কিন্তু নতুন ফল আসলে কিন্তু খুবই ভালো লাগে। আর আগেও কিন্তু আমার অনেক লেবু আসছে, আপনারা জানেন, দেখছেন যারা আমার ভিডিও দেখছেন। আর এদিকে হচ্ছে আমি যে আখটা খাইয়া, মানে ঈদের সময় আমি একটা আখ কাটছিলাম, তো ওইটা খাইয়া আমি যেই মানে উপরের ডগাটুকু লাগাইছি ওইটা থেকে কিন্তু ওইখানে অনেকগুলা গাছ হয়েছে। আর এদিকে হচ্ছে আমার পুঁই শাকগুলোও, তো এবার হচ্ছে পুঁই শাকগুলো একদম কাইটে নিয়ে একদম পুরো সবগুলা যা আছে উঠায় ফেলবো, নতুন গাছ আনবো। তো এর জন্য হচ্ছে সবগুলো উঠে একদম ক্লিন করে ফেলবো জায়গাটা। আর এই যে ফুল গাছটা একদম দেখলেই শান্তি আর মনটা পুরো ভরে যায়। তো গাছটা যতবার দেখি ছাদে গিয়ে ততবারই আমার খুব ভাল লাগে। আর এই যে কলি কিন্তু এখনও অনেক কলি আছে, তো এই কলিগুলো যখন পরিপূর্ণ হবে মানে সবগুলো একসাথে ফুটবে তখন তো মানে মানে চোখটা জাস্ট জুড়ায় যায়, এত ভালো লাগে। আর এই যে হচ্ছে আমি কিছু ই গাছ লাগাইছিলাম, কি বলে এটা, হলুদ গাছ, হলুদ আনছিলাম ঘরের মধ্যে, তো পড়ে ছিল, ওইগুলা লাগাইছি, গাছ হয়ে গেছে। আর এই যে টকপাতা গাছগুলা, টকপাতা গাছ কিন্তু আমার অনেক ছিল। এই যে এই ড্রামটার মধ্যে যেটার মধ্যে আমি লেবু গাছ লাগাইছি, এটা কিন্তু আমি কি বলে এটা, এটা কিন্তু লেবু গাছটা কিন্তু অন্য একটা ইসে ছিল, তো এটা আমি ড্রামে লাগাইছি। আর ওইখান থেকে আমি সবগুলা ই উঠাই দিছি, চুক্কা পাতা উঠায় ফেলাই দিছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।